আমি তো কফি খাই না।
তাহলে আপনি খান, আপনি কি খান?
এ পর্যন্ত কতগুলো ফিতা কেটেছেন?
কার ফিতা?
তাহলে এসপি ক্রিয়েশনকে টাকা দিয়ে লুঙ্গি পরাতে হয়?
হ্যাঁ।
ভাবিকে কি উঠিয়ে নিয়ে আসছেন নাকি এখন উঠানো হয়নি?
না না, উঠানো এখনো হয়নি, ডিসেম্বরে আর কি উঠাবো।
আপনি নাকি পৃথিবীর একমাত্র সন্তান যিনি তার বাবাকে নষ্ট করেছেন।
টাকা পয়সা পাইলে সবাই নষ্ট হয়ে যায়।
তো কেমন আছো তোমরা?
ভাঙাচোরা বয়ফ্রেন্ড থাকলে বিক্রি করতে পারেন, পুরাতন হলেও চলবে, ভাঙাচোরা হলেও চলবে, বয়ফ্রেন্ড হলেই চলবে। আমি মানায় নিব, সমস্যা নেই, ছেলে হইলেই হোক।
বান্ধবীর কপালে মনে হয় এখনো বয়ফ্রেন্ড জোটে নাই, তাই তো সে বয়ফ্রেন্ড খুঁজতে আছে। আর সেই বয়ফ্রেন্ড কানা হোক, খোড়া হোক কিংবা লুলা হোক, কোনো ব্যাপারই না, তার সাথে সে মানিয়ে নেবে। এক কথায় ছেলে হলেই হলো। আর সে যেহেতু ছেলে, তার তো টুনটুনি আছে, আর বান্ধবীর টুনটুনিতেই হবে।
নাইজেরিয়ান গুলো এগুলো তো কালো থাকে, নো নো লাইক। না, আমি লন্ডনী ছেলে বলছি, লন্ডনী ছেলে আমার পছন্দ, লাইক আমি ওদের বিয়ে করব, আমার লাইফ স্টাইল ওদের সাথে শুরু করব। বাংলাদেশে তো পছন্দ না আমার। স্ট্রংটাই তো দরকার আমার। আপনি আমাকে দেখে বুঝেন না আমি কতটা স্ট্রং একটা মেয়ে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নাইজেরিয়ান ছেলেরা নাকি কালো থাকে, তাই বান্ধবী নাইজেরিয়ান ছেলেদের লাইকেই করে না, আর বাংলাদেশি ছেলেদের বান্ধবী তো পছন্দই করে না। বান্ধবীর পছন্দ লন্ডনের ছেলেদের। আর বান্ধবীকে দেখলেই বোঝা যায় বান্ধবী অনেক হট এবং স্ট্রং। বান্ধবী তুমি এক কাজ করো, তুমি জনিদার সাথে যোগাযোগ করতে পারো, কারণ জনিদার মিশিং অনেক স্ট্রং, তোমাকে অনেক খুশি করতে পারবে।
প্রিয় দর্শক, ঘরে রেখে বধু খাইতে আসছিল মধু, মধু খাইতে আইসা ধরা পড়ছে উত্তর পাড়ার চাঁদু। ভাই ঘটনা ঘটনা কি কেমনে ধরলেন তার রে ভাই?
ভাই ঘটনা হইলো এই যে মহিলা, হ্যাঁ আমগরে শুনাইছে যে এর খালাতো ভাই লাগে,
হ্যাঁ। মানে খালাতো ভাই, খালাতো ভাই কইছে,
খালাতো ভাই লাগে। এখন খালাতো ভাই ভাই প্রত্যেক দিনে কি খালাতো ভাই আইবো বেড়াইতে? দিনে ভাই রাইতে ভাই,
মানে দিনে ভাই রাত্রে ভাই। পরে আমরা
আমরা ফুলা বান্তারা সবাই মিলে ধরছি, ধরে আইরা কিছু নাস্তা মাস্তা দিছি, দিয়ে আইরা এই যে মেম্বার সাহেবরা খবর দিছি।
ও ভালো হইছে। এ ভাই এ ভাই এ ভাই তোমারে কিছু খাওয়াইছে, নাস্তা বানিয়ে দিছে কিছু?
না ভাই, মায়ের দিছে ভাই,
মায়ের দিছে মায়ের।
ভালোবাসা রেখে বধূ খাইতে এলো মধু, কিন্তু মধু খাওয়া তার আর হলো না, খাইলো সে মায়ের। আর আপনার এরকম নিষ্ঠুর কেন, এরকম মাইরা কেউ জামা কাপড় ছিঁড়া ফেলায় ভাই? তারা যেহেতু কট খাইছে তাদেরকে বিয়ে দিয়ে।
কত সময় লাগে আপনার হ্যাপি করতে?
মিনিমাম দেড় থেকে দু ঘন্টা বা দেড় ঘন্টা না, দেড় ঘন্টা যথেষ্ট।
আসো খেলবো, খেলা হবে।
অনেক বাঙালি ছেলে আছে তারা দুই তিন ঘন্টার উঠতে পারে সময় দিতে।
আমার মনে হয় না।
আপনার আসলে এই জীবনে কতবার সর্বোচ্চ সময় দিতে পারছে কোনো ছেলে বা যদি
আমি তো ওরকম ভাবে কোথাও কিছু করি নাই, বাট আমার আইডিয়া থেকে বললাম।
কি বান্ধবী, বান্ধবীকে খুশি করতে নাকি দেড় ঘন্টা লাগবে? বলি বান্ধবী, এরকম দুষ্ট কথা ক্যামেরার সামনে না বললে হয় না। আর তুমি এক কাজ করো, তুমি জনিদের কাছে চলে যেতে পারো, জনিদা তোমাকে ঘন্টার পর ঘন্টা ধরে সুখ দিতে পারবে।
করতে হলেও প্রথমে বেডে যেতে হয়। আপনি এদেরকে কি বলবেন যারা বলেছে?
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে বলেছে সে শিওর একদম ভিউ ব্যবসায়ী, ও ভিউ কামানোর জন্য বলছে। আর আদার্স আমি শিওর সে লেখাপড়া জীবনেও করে নাই, তার লেখাপড়া একদমই নাই। আর হচ্ছে মিডিয়াতেও সে কিছু করতে পারে না, কারণ তার কোনো কোয়ালিটি নাই। আমি জানি না কে বলেছে কথাটা, তার কোনো কোয়ালিটি নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল?